বর্ষণমুখর একটি গ্রামের উঠান। এমন বর্ষণমুখর উঠান দেখলে আমাদের মনে পড়ে যায় আমাদের সেই শৈশব কৈশোরের হারানো দিনগুলো। মনে পড়ে যায় কত স্মৃতি, কত আবেগ, কত বেদনা, কত আনন্দ, কত হাসি, কত কান্না। আকাশটা আজ ভিজে গেছে নরম কোনো বিষাদে। টিনের চালে টুপটাপ বৃষ্টির শব্দ, একটানা সুরে বাজছে প্রকৃতির পিয়ানো। উঠানে দাঁড়িয়ে থাকা কয়েকটা হাঁস, ওদের পিঠে পড়ে বৃষ্টির ফোঁটা, কিন্তু ওরা নির্বিকার, শান্ত, স্থির, সুন্দর। চারপাশে বৃষ্টির গন্ধ মেশা বাতাস, মাটির ভেজা ঘ্রাণ, সবুজ পাতায় জমে থাকা জলরেখা, এ যেন প্রকৃতির একটা নিঃশব্দ কবিতা। আজকের এই বৃষ্টি শুধু ভেজায় না, মনের ভেতরের ক্লান্তি, বিষণ্ণতা, অপেক্ষা সব কিছুকে ধুয়ে মুছে একরাশ প্রশান্তি দিয়ে যায়। বর্ষার এমন বিকেলগুলো দেখার নয়, অনুভব করার। একটা টিনের চাল, অপরূপ প্রকৃতি, কয়েকটা হাঁস আর একরাশ বৃষ্টি, এই তো জীবন।